কদম্বগাছি বাজার টাকি রোড ধর্মতলার টার্নিংয়ে একটা লরি দাঁড়িয়েছিল এবং একটা চার চাকা অল্টো গাড়ি একটা বাইককে ওভারটেক করে যেতে গিয়ে সেই লরির পিছনে ধাক্কা মারে। চার চাকাতে দুইজন ছিল, ড্রাইভার এবং তার পাশে একজন, দুজনের মধ্যে একজন সিরিয়াস অবস্থা। এখনও পর্যন্ত উপস্থিত পুলিশ এখানে, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। কদম্বগাছি বাজার ধর্মতলার রাস্তার মুখে, বাদু রোডে যাওয়ার রাস্তার মুখে ভয়াবহ অ্যাক্সিডেন্ট, একেবারে ভয়াবহ দুর্ঘটনা। সকলেই গাড়ি সাবধানে চালাবেন।